Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, দেখে বুঝতেই পারছো এটা পমফ্রেট মাছ। আজকে তোমাদের সাথে পমফ্রেট মাছের তেলে ঝোলে রেসিপি শেয়ার করব। তো মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর মাছের গায়ে আমি কোনো চিড়ে দেইনি, মিডিয়াম সাইজের মাছ, এই জন্য আমি চিড়ে দেইনি। তো যাই হোক, পমফ্রেট মাছের তেলে ঝোলে রেসিপি করার জন্য কিছুটা আমি মশলা করে রেখে দিয়েছি। তো এর মধ্যে আছে অর্ধেকের মতন পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু বেশি না, অর্ধেকের মতন টমেটো, এই যে হাফ চামচের মতন জিরের গুঁড়ো নিলাম, পাঁচটা শুকনো লঙ্কা, যে যার ঝাল তার অনুসারেই নেবে, আমি আমার ঝাল অনুসারে নিয়েছি, আমি একটু বেশি ঝাল খাই তাই একটু বেশি ঝালই নিয়েছি। এক কোয়া রসুন নিয়েছি, আর এক কোয়া রসুনের সাইজে আমি আদা নিয়েছি। তো আদাও বেশি না আর পেঁয়াজও বেশি না, অর্ধেকের মতন পেঁয়াজ। তো কড়াইতে তো আমি তেল দিয়েই দিয়েছিলাম, আর এই কড়াইতে অন্য কিছু ভাজা হয়েছিল তাই জন্য একটু কালো কালো দাগ। তো যাই হোক, মাছগুলো আমি গ্যাস সিম করে আমি ভেজে নিলাম। আর তেলটা প্রথমে খুব গরম করে নিয়েছিলাম, তারপরে গ্যাস সিম করে মাছটা ভেজে নিলাম। কারণ কি, পমফ্রেট মাছ গ্যাস বাড়িয়ে রান্না করলে সঙ্গে সঙ্গে ফেটে যায়। তো আমি যেহেতু এখানে মাছ চিড়ে দেইনি, ফেটে যাওয়ার একটা ভয় ছিল, তো গ্যাসটা আমি একদম সিম করে হালকা করে মাছটা ভেজে নিলাম। পমফ্রেট মাছ বেশি ভাজাও যায় না, বেশি ভাজলেও ফেটে যায়, আবার গ্যাস বাড়িয়ে ভাজলেও কিন্তু পমফ্রেট মাছ ফেটে যায়। এই জন্য আমি হালকা করে ভেজেছি, দেখো তাও একটু ফেটে গেছে, আর কড়া করেও ভাজিনি। আর এইবার মাছটা রান্না করবো। এই যে মশলাটা আমি এখানে রেখেই দিয়েছি, আর জিরের গুঁড়োটা মিশিয়ে রেখেছিলাম যাতে জিরের গুঁড়োটা ভালো মেশে। একটা তেজপাতা আমি নিলাম, ওই তেলেই কিন্তু আমি রান্না করছি। আর একটু গোটা জিরে আমি ফোড়ন দিলাম। এইবার আমি যে মশলাটা মিক্সি জারে রেডি করে রেখেছিলাম সেইটা কড়াইতে দিয়ে দিলাম। সামান্য হলুদ দিলাম আর পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু এর মধ্যে টমেটো দিয়েছি এই জন্য গ্রেভিটা বেশ লাল লাল হবে। আর তোমাদের বলে দিই, অর্ধেক আমি পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজের স্বাদটাও আসবে। আর গ্রেভিটা তোমাদের বললাম যে তেলে ঝোলে রেসিপি করছি পমফ্রেট মাছের, তাই গ্রেভিটা মোটাও হবে না, আবার যে খুব পাতলা তাও হবে না। তো যাই হোক, মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, নিয়ে আমি জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটলেই এই যে পমফ্রেট মাছটা এইটা আমি দিয়ে দেবো। আর এবার কিন্তু আবারও গ্যাসটা কম করে দেবো, কম করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো মাছগুলো তো হালকা ভাজা হয়েছিল, এই জন্য আমি গ্যাসটা কম করে দিলাম মাছটা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো মিনিট দশ বাদে আমি ঢাকনা খুললাম, খুলে দেখলাম মাছের রেসিপিটা হয়ে গেছে। তো নামাবো তার আগে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা যার যার ইচ্ছে অনুসারে আমি একটু কাঁচা লঙ্কা দিলাম, যাতে কারোর যদি লাগে সে নেবে। তো শেষে ধনে পাতা দিলাম। আর রেসিপিটা অসাধারণ হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তেলে ঝোলে রেসিপি যেটা বললাম, তেলও ভাসছে আবার ঝোলও দেখা যাচ্ছে যে ভাত দিয়ে খাওয়ার মতনই হয়েছে। আর এই রেসিপির এই ঝোলটা দিয়ে তোমরা থালা চেটে ভাত খেতে পারবে। তো খুব সুন্দর রেসিপিটা হয়েছিল, তেলে ঝোলে যেটা বলেছিলাম সেইটাই হয়েছে। তো পেঁয়াজ ওই জন্য অর্ধেক দিয়েছি যাতে গ্রেভিটা সবার ভালোও লাগে আর গ্রেভিটা একটু ঝোলঝোলও হয়, ভাত দিয়ে খাওয়া যায়। তো তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। তো আমার রেসিপিটা এই পর্যন্তই। তো আজকের মতন টাটা। আর রেসিপিটা সত্যি অসাধারণ হয়েছে। তো চলো আজকের মতন টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা।